Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া Japanese movie and so the Baton is passed. আজকে আমরা এমন একটি মুভি সম্পর্কে জানতে চলেছি যেখানে তার সৎ মা তার সৎ মেয়ের জন্য কি কি করতে পারে এই নিয়েই মুভিটি। মুভিটি হয়তোবা তোমাদের বুঝতে কষ্ট হবে, তবে মুভিটি আসলেই অসাধারণ। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভি শুরুতে আমরা একটি মেয়েকে কাঁদতে দেখি যার নাম হচ্ছে মিকান। আসলে তার মা কিছুদিন পূর্বেই মারা গিয়েছে, আর তার জন্য তার বাবা একটি মেয়েকে বিয়ে করে ফেলে যাতে সে মিকানের দেখাশোনা করতে পারে। আর সেই মেয়েটির নাম হচ্ছে রিকা। তবে মিকান রিকাকে একদমই পছন্দ করতো না। তারপরে রিকা মিকানের খেয়াল রাখতে শুরু করে, আর সময় যেতে যেতে রিকাও মিকানকে পছন্দ করা শুরু করে, আর তারা দুজন মা মেয়ের মতোই থাকে। আর মিকানও অনেক খুশি ছিল কারণ সে একজন ভালো মা পেয়ে গিয়েছিল। আর অন্যদিকে আমরা হাই স্কুলের একটি কাহিনী দেখতে পাই, মানে এই মুভিটিতে আমরা একসাথে দুটি কাহিনী জানতে চলেছি, আর দুটি কাহিনী তোমাদের মনে রাখতে হবে। তো আমরা আবারও কাহিনীতে ব্যাক করি। সেখানে আমরা ইউকো নামে একটি মেয়েকে দেখতে পাই। তবে আমরা তখন জানতে পারি সে সারাদিনই মুখে মিথ্যে একটা হাসি দিয়ে রাখতো, মানে মানুষ তাকে যত যাই বলতো সে কিছুই মনে করতো না। আর আমরা জানতে পারি ছোটবেলাতেই তার মা তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর যার জন্যই সবাই তাকে নিয়ে অনেক মজা করে। তবে তার তাতে কিছুই আসে যায় না, সে শুধু তার মুখের মধ্যে একটি মিথ্যে হাসি নিয়েই ঘুরে বেড়ায়। আর তখন আমরা জানতে পারি সে তার সৎ বাবার সাথে থাকে, যার নাম হচ্ছে মরিমিয়া। তার মা তিনটে বিয়ে করেছিল, আর এই মরিমিয়া হচ্ছে তার তৃতীয় বাবা। তবে ইউকো তার সৎ বাবাকে অনেক ভালোবাসতো, আর সে তার সৎ বাবাকে বলে তুমি কেন বিয়ে করছো না? তখন তার সৎ বাবা বলে আমি বিয়ে করতে পারবো না, কারণ আমার তোকে খেয়াল রাখতে হবে। আর তার পরের দিন স্কুলে আমরা কুং নামের একটি ছেলেকে দেখতে পাই যে খুব সুন্দরভাবে পিয়ানো বাজাচ্ছিল। আর নায়িকা মানে ইউকো সেই ছেলেটিকে দেখেই পছন্দ করে ফেলে। আর তারপরে আমরা প্রথম কাহিনীতে চলে যাই। সেখানে মিকান তার মায়ের সাথে খুব ভালো সময় কাটাচ্ছিল। আর একদিন তার বাবা বলে আমি জাপানের জবটা ছেড়ে দিচ্ছি, আমি ব্রাজিল চলে যাচ্ছি, আর আমরা তিনজন এখন থেকে ব্রাজিল থাকবো। আর তখন মিকানের মা সেখানে রেগে যায়। সে তখন বলে আমি সেখানে যাব না, সে এখানেই থাকবে। আর এই জন্য মিকানের অনেক সমস্যা হয়, কারণ তার এখন যে কোনো একজনকে বেছে নিতে হবে, হয়তোবা তার আপন বাবা নয়তোবা তার সৎ মা। আর তারপর আমরা দেখি মিটানের বাবা ব্রাজিলে চলে যায়। আসলে মিটান তার সৎমাকে চুজ করেছিল। আর তখন তারা মা মেয়ে একটি ছোট্ট ফ্ল্যাটে থাকা শুরু করে। আর দ্বিতীয় কাহিনীতে আমরা ইউকোকে দেখতে পাই, সে স্কুলে পড়াশোনা করে অনেক ভালো নাম্বার পায়। আর তখন টিচার তাকে বলে তুমি ভালো একটি ইউনিভার্সিটিতে ভর্তি হও। তবে ইউকো ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায় না, সে চায় শেফ হতে। আর তারপর সে নিজের মতো একটি রেস্টুরেন্ট দিবে। আর তারপরের সিনে আমরা কুনকে দেখতে পাই। টিচার তাকে বলে তুমি মিউজিক স্কুলে ভর্তি হও, কারণ সে মিউজিকে অনেক ভালো ছিল। আর এরপর তারা দুজনেই যখন বাইরে বের হয় তখন আমাদের নায়িকা ইউকো কুনের অনেক প্রশংসা করে, কারণ সে অনেক ভালো পিয়ানো বাজিয়েছিল।
আর কুন সেখান থেকে যাওয়ার সময় তার হাত থেকে একটি কাগজ পড়ে যায়। আর এর পরের দিন নায়িকা সেই কাগজটি কুনকে ফিরিয়ে দেয়। তবে সে সময় কিছু মেয়ে এসে নায়িকাকে মানে ইউকোকে বিরক্ত করতে থাকে। তবে তখনও ইউকো কোনো কথা বলে না, সে শুধু তার মুখে নকল একটি হাসি রেখেছিল। আর এর জন্য মেয়েগুলো আরো রাগ করতে থাকে। আর মেয়েগুলো সেখান থেকে চলে গেলে কুন তাকে জিজ্ঞেস করে, তুমি তাদেরকে কেন কিছু বললে না? আর তখন ইউকো বলে, কেউ যদি তোমাকে নিয়ে মজা নেয় তাহলে তুমি তার প্রতিবাদ করো না, তোমার মুখে একটি মিথ্যে হাসি রেখো, এটি তার মধ্যে আরো যন্ত্রণা সৃষ্টি করবে। আর তখন ইউকো আর কুনের মধ্যে কথা হয়। আর ইউকো তখন বলে, আমার আসলে বাবা নেই, আমি সৎ বাবার কাছে থাকি। আর এটি শুনে নায়ক কুন অনেক অবাক হয়। আর এরপর নায়িকা আর তার সৎ বাবা যখন শপিং থেকে ফিরছিল তখন সে মলের মধ্যে অনেক বড় একটা পিয়ানো দেখতে পায়। আর সেটি দেখে সে দাঁড়িয়ে পড়ে। আসলে তার পিয়ানো অনেক পছন্দ। আর তখন তার সৎ বাবা জিজ্ঞেস করে, তুমি কি এটি কিনবে? তখন নায়িকা বলে, না, কারণ আমি জানি আমাদের কাছে এত টাকা নেই। আর সে সময় সেখানে কুন চলে আসে। আর তখন নায়িকা কুন আর তার সৎ বাবাকে পরিচয় করিয়ে দেয় আর নায়ককে নিয়ে বাসায় চলে আসে। আর সেখানে তারা একসাথে ডিনার করে। আর তখন কুন তাদের বাবা মেয়েকে দেখে অবাক হয়, কারণ সৎ বাবা আর মেয়ে কিভাবে এত মিল থাকতে পারে। আর তারপর আমরা আবারও প্রথম কাহিনীতে চলে আসি। সেখানে মিকানকে দেখি। মিকান একদিন তার স্কুল থেকে ফেরার সময় তার বান্ধবী থেকে জানতে পারে তারা পিয়ানো বাজানো শেখে। আর তারপর সে বাসায় যেয়ে তার সৎমাকে বলে তার একটি পিয়ানো প্রয়োজন। তবে নায়িকার সৎমার কাছে পিয়ানো কেনার মতো টাকা ছিল না। আসলে তার বাবা যখন তাদেরকে ছেড়ে ব্রাজিল চলে যায় তখন তাদের আর্থিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। আর তখন মিতানের মা চিন্তা করে সে বড় লোক কোনো একটি ছেলের সাথে প্রেম করবে আর তাকে বিয়ে করে তার মেয়েকে নিয়ে সেখানেই থাকবে। আর সেই হিসাবে সে একটি লোককে বিয়ে করে। আর তার পরের দিন সে মিটানকে নিয়ে অনেক বড় একটি বাড়িতে চলে আসে। আর সেখানে একটি পিয়ানো ছিল। আর এটি দেখে মিটান অনেক খুশি হয়। তবে মিটানের সৎমা ওই বুড়ো লোকটিকে বিয়ে করে মোটেও খুশি ছিল না। আর তাই তার মেয়েকে একটি চিঠি লিখে সে বলে, আমি কিছুদিনের জন্য অন্য কোথাও চলে যাচ্ছি, আর তারপর আমরা আবারও এসে একসাথে থাকবো। আর মিটান এত বড় একটা বাড়িতে একা থাকতে থাকতে বোর হচ্ছিল। আর মিটান এখন যে বাসায় থাকছে সেটি হচ্ছে তার সৎ বাবা। তবে এটি তার সৎ বাবা হলেও সে খুব ভালো, সে তাকে অনেক আদর করত। আর সে তখন বলে, মা তুমি চিন্তা করো না, তোমার মা নিশ্চয়ই একদিন ফিরে আসবে। আর তারপর আবার আমরা দ্বিতীয় কাহিনীতে চলে আসি। তখন আমরা দেখি নায়িকা যখন বাসায় আসে তখন তার সৎ বাবা তাকে বলে, আমি তোমাকে ওই পিয়ানোটা কিনে দিব, আমার সারা জীবনে যত জমানো টাকা রয়েছে সেটি দিয়ে তোমাকে পিয়ানো কিনে দিব। আর তখন নায়িকা বলে, আমি পিয়ানো চাই না, আমি শেফ হতে চাই। আর এটি শুনে তার বাবাও খুশি হয়। আর প্রথম কাহিনীতে আমরা দেখি মিটার মা রিকা দুই মাস পর আবারও বাড়িতে ফিরে এসেছে। আর সে তখন বলে সে এখন থেকে আবার মিটার সাথে থাকবে। আর সে তখন তার মেয়েকে বলে, আমি এতদিন যেখানে ছিলাম সেখানে একটি ছেলেকে আমার ভালো লাগে, আর আমি তাকে বিয়ে করব, আর আমরা একসাথেই থাকবো। আর তারপর আবার আমরা দ্বিতীয় কাহিনীতে চলে আসি। আর সেখানে আমাদের নায়িকার এক্সাম শেষ হয়ে গিয়েছে।
আর যার জন্য তার বাবা তাকে একটি ঘড়ি গিফট করে। আর তখন নায়িকা তার বাবাকে জানায়, বাবা আমি পড়াশোনা শেষ করে একাই থাকবো। আর এটি শুনে তার সৎ বাবা অনেক কষ্ট পায়, কারণ তার এই মেয়েটি ছাড়া পৃথিবীতে আর কেউই নেই। আর তখন আমরা দেখি মলের বাইরে নায়ক পিয়ানো বাজাচ্ছে, আর সেই পিয়ানো বাজানো দেখে নায়িকা মুগ্ধ হয়ে যায়। আর সে তখন ভাবছিল নায়কের পিয়ানো বাজানো শেষ হলে তার কাছে গিয়ে প্রপোজ করে দিবে। আর সে যখন নায়কের কাছে যাচ্ছিল তখনই একটি সুন্দরী মেয়ে এসে নায়ককে নিয়ে যায়, আর সেটি দেখে নায়িকা অনেক কষ্ট পায়। আর তারপর আবার প্রথম কাহিনীতে চলে আসে। সেখানে আমরা মিটার মাকে দেখতে পাই। সে তখন মিটাকে বলে সে এখন বিয়ে করার জন্য টোকিওতে চলে যাবে, আর মিটাও তার সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর তখন আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে যাই, তার যে বড়লোক স্বামীটি রয়েছে সে এই বিষয়টি জানতো। তবে সে তখন মিটার সৎমাকে বলে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আসলে সে লোকটি মনের দিক থেকে অনেক ভালো। তারপর আমরা আবারও দ্বিতীয় কাহিনীতে চলে আসি। সেখানে আমরা দেখি নায়িকা পিয়ানো বাজাচ্ছিল। আসলে তাদের বিদায়ের দিন চলে এসেছে, আর এটি দেখে নায়িকার বাবা কান্না করতে থাকে। আর সে ভাবছিল প্রথমবার মিউকোর সাথে তার কিভাবে দেখা হয়েছিল। আর তখন আমরা জানতে পারি সে যাকে বিয়ে করেছিল সেই মিটার মা। আর প্রথম দিন মারিমিয়া রিকার মেয়ে রিটাকে দেখে অবাক হয়েছিল। সে তখন জিজ্ঞেস করেছিল, এটা কি তোমার মেয়ে? আর তখন রিকা বলেছিল হ্যাঁ। তারপরে মারিমিয়া তাকে বিয়ে করেছিল। আর বিয়ের পরে রিকা আবার মরিমিয়াকে ছেড়েও চলে গিয়েছিল। আর তারপরেই মরিমিয়া মিটানের নাম চেঞ্জ করে মিউকো রাখে, আর তারা একসাথে থাকা শুরু করে। তার মানে হচ্ছে আমরা এতক্ষণ যে ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছিলাম সেই মিটান, আমরা যে বড় মেয়েটা দেখেছি ইউকো, তারা দুজনে একই। আর এখানে অতীত আর বর্তমানের ঘটনা একসাথে করা হয়। আর রিকা মরিমিয়াকে বিয়ে করার পরে তারা তিনজনে অনেক হ্যাপি ছিল। তবে রিকা কোনো একটা কারণে সেখান থেকে চলে যায়। আর মরিমিয়া তখন ইউকোকে একা বড় করেছে, আর সে এখন বড় হয়ে শেফের জন্য পড়াশোনা করছে, আর যার জন্য এখন তাকে আবার একা থাকতে হয়। আর সে তার নিজের খরচ চালানোর জন্য পার্ট টাইম জব করে। আর এভাবেই আরো কিছু বছর কেটে যায়। আর সে তার নিজের একটি রেস্টুরেন্ট দেয়। আর তার একদিন ফুড ডেলিভারি দিতে গিয়ে সে দেখে সে কুনের বাসায় চলে আসছে। তবে সে যখন কুনের সাথে কথা বলবে তখন কুন তার মায়ের সাথে ঝগড়া করে সেখান থেকে চলে যায়। আর সেখানে সে ফুড ডেলিভারি দিয়ে যখন তার রেস্টুরেন্টে আসে তখন সে দেখতে পায় কুন সেখানে বসে খাবার খাচ্ছে। আর তখন কুন বলে, আমিও তোমার মতো শেফ হতে চাই, আমি মিউজিক ছেড়ে দিব। আর তখন নায়িকা বলে, তুমি এখনো বিয়ে করোনি? আর তখন কুন বলে, না, ইউনিভার্সিটিতে যেই মেয়েটির সাথে আমার সম্পর্ক ছিল সে আমাকে ছেড়ে চলে গিয়েছে, আর তারপর থেকে আমি সিঙ্গেল। আর তখন আমাদের নায়িকা এটি শুনে খুব খুশি হয়। আর ইউকো তখন জানায় সে কুনকে পছন্দ করত। আর তারপর থেকে তারা দুজন একসাথে থাকতে শুরু করে। আর একদিন ইউকো তার বাবার সাথে দেখা করতে আসে। আর তখন সে তার সৎ বাবাকে জিজ্ঞেস করে, তুমি এত ভালো কিভাবে রান্না করো? আর তখন তার সৎ বাবা তাকে বলে, তোমার মার সাথে যখন আমার দেখা হয়েছিল তখন আমি ভালোভাবে রান্না করতে পারতাম না। সে তখন আমাকে বলেছিল আমাকে ভালোভাবে রান্না শিখতে, আর তারপর থেকেই আমি কুকিং ক্লাস জয়েন করি। আর তখন আমাদের নায়িকা তাকে জিজ্ঞেস করে, তুমি কেন তাকেই বিয়ে করতে হলো, কারণ তার তো ছোট্ট একটি মেয়েও ছিল।
আর তখন মরিমিয়া বলে, তোমার মায়ের সৌন্দর্যের জালে আমি ফেসে গিয়েছি। তবে বিয়ের কিছুদিন পর আমি বুঝতে পারি সে আসলে কোনো স্বামী চাচ্ছিল না, সে চাচ্ছিল একজন বাবা। আমি যেন তোমার খেয়াল রাখতে পারি তাই সে আমাকে রান্না শিখতে বলেছিল, কারণ সে ভালোভাবেই জানতো সে তোমাকে আমার কাছে রেখে চলে যাবে, আর আমি যেন তোমাকে ভালোভাবে খেয়াল রাখতে পারি তার জন্যই আমাকে রান্না শেখায়। আর তখন নায়িকা তার সৎ বাবাকে বলে, আমি কুনকে বিয়ে করতে চাচ্ছি। আর তখন মরিমিয়া বলে, সেই ছেলেটা তেমন একটা ভালো না। আর অন্যদিকে নায়কের যে মা, সেও বিয়েতে রাজি হয় না। আর তারপর একদিন নায়িকা কুনকে নিয়ে তার দ্বিতীয় ধনী বাবার সাথে দেখা করতে আসে। আর কুন এখানে এসে অবাক হয়ে যায়, কারণ তার দ্বিতীয় বাবার সাথেও নায়িকার অনেক ভালো মিল রয়েছে। আর তারা যখন কথা বলছিল তখন নায়িকা তার বাবাকে জিজ্ঞেস করে, আপনি আমার মাকে কেন বিয়ে করেছিলেন? আর তখন সে বলে, আমি তোমার মায়ের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, তবে আমি পরে বুঝতে পেরেছিলাম তার স্বামী নয়, তার মেয়ের জন্য একটি পিয়ানোর দরকার ছিল। আর তারপর নায়িকা যখন বাসায় আসে তখন সে একটি কুরিয়ার পায়, আর এটি তার সৎমা তাকে পাঠিয়েছে। আর সেখানে লেখা ছিল, তোমার বাবা ব্রাজিল যাওয়ার কিছুদিন পরেই সেখানে সে কিছুই করতে পারেনি, আর যার জন্য সে আবারও জাপানে চলে এসেছে। আর তারপর সে বিয়ে করেছিল। তবে তুমি যেহেতু ছোট ছিলে তাই তোমাকে এই বিষয়গুলো আমি বলতে পারিনি, তবে এখন তোমার এই বিষয়গুলো জানা দরকার। আর সেখানে তার সৎ বাবার অ্যাড্রেস লেখা ছিল। আর তারপর নায়িকা তার দ্বিতীয় বাবার সাথে এইসব বিষয়ে কথা বলে। আর তখন মরিমিয়া বলে, তোমার মাকে তুমি ক্ষমা করে দাও আর তোমার প্রথম বাবার সাথে দেখা করো। আর তারপর নায়ক আর নায়িকা তার আসল বাবার সাথে দেখা করতে যায়। আর তখন আমরা দেখি তার বাবা তাকে দেখেই চিনতে পারে। আর তারপর সে তার বাবার নতুন ফ্যামিলির সাথে দেখা করে। আর বাসায় ফেরার সময় কুন তাকে জানায় তার মা এই বিয়েতে রাজি হয়ে গিয়েছে। আর তারপর নায়িকার আসল মার কবরে যায়, আর সেখানে নায়িকার সৎ বাবা ছিল, আর সেও তখন বিয়ের জন্য অনুমতি দিয়ে দেয়। আর সেখানে আমাদের নায়িকা চেয়েছিল তার সৎ মা যাতে তাকে বিয়ের ড্রেসে অন্তত একবার দেখে। আর তখন নায়িকা তার বাবাকে জিজ্ঞেস করে, আমার মা কোথায় রয়েছে? আর তখন নায়িকার সৎ বাবা কিছুই বলে না। আর এরপর সে তার দ্বিতীয় বাবার কাছে চলে আসে। তখন তার দ্বিতীয় বাবা তাকে বলে, তোমার সৎ মা মারা গিয়েছে, আর সে আরো বিশ বছর আগে থেকেই অসুস্থ ছিল, সে আসলে ক্যান্সারের রোগী ছিল, আর সে মূলত তোমার একটা সুন্দর লাইফ দেওয়ার জন্যই সে সবসময় মরিয়া ছিল, আর তোমার যেন কোনো কষ্ট না হয় তাই তোমাকে রেখে সে দূরে চলে গিয়েছিল, কারণ তোমার সামনে সে মরতে চাচ্ছিল না। আর তুমি যখন তোমার পড়াশোনা শেষ করলে আর সেখানে পিয়ানো বাজাচ্ছিলে, তখন তোমার মা রিকা সেখানে তোমাকে দেখতে গিয়েছিল, আর তোমাকে দেখে সে অনেক কেঁদেছিল, তবে তাও তোমার সাথে দেখা করেনি, কারণ তুমি তাকে দেখে ভেঙে পড়বে। আর তখন আমাদের নায়িকা বুঝতে পারে যে তার সৎমা তার জন্য কত কিছু স্যাক্রিফাইস করেছে। হয়তোবা সে সবসময় তার সৎমাকে খারাপ ভাবতো, তবে তার লাইফটা তার সৎমা সবসময় গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আর তারপর নায়িকার বিয়ের দিন চলে আসে, আর সেখানে তার তিন বাবাই চলে এসেছিল, প্রথম বাবা, দ্বিতীয় বাবা, এমনকি তৃতীয় বাবা। সেখানে এখন কোন বাবা নায়িকাকে নিয়ে সেই ছেলের হাতে তুলে দিবে। আর তখন নায়িকা সিলেক্ট করে তার তৃতীয় বাবা মানে মরিমিয়াকে, কারণ তার সাথেই সে অনেক সময় কাটিয়েছে আর তাকে ছোট থেকে এই বাবাই বড় করেছে। আর তারপর তাদের বিয়ের দৃশ্য দেখানো হয়, আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি হয়তোবা বুঝতে একটু কষ্ট হয়েছে, তবে এটি অসাধারণ একটি মুভি।
তো বন্ধুরা, মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।